গজলের বই যদি তোমাদের আমি দিই, তোমরা কি করবে নিয়ে? এরকম আলমারিতে তুলে রাখবে সাজিয়ে। হ্যাঁ, আমি কি তুলে রাখার জন্য বার করেছি বই? কিসের জন্য বার করেছি? পড়ার জন্য। তা পড়বে? হ্যাঁ, তুই পড়ে উল্টে দেবে। স্কুলের পড়া পড়ে না, গজলের বই পড়বে। ইউটিউবে দেখবে বাচ্চাদের আওয়াজে না মোবাইল পর্যন্ত কাঁপে, আর তোমরা কি আওয়াজ দিচ্ছ? তোমাদের যদি এরকম আওয়াজ থাকে তাহলে আমাদের আর গজল করতে হবে না, ভালোই লাগবে না, মুড আনতে হবে, তাই না? আরো জোরে হবে।
আমার মনের ঘরেতে।
হ্যাঁ, একটু একটু হয়েছে। এই তোরা বলেছিস, ছোট ছোট বাচ্চারা, এই যে তোরা বলেছিস, হ্যাঁ সবাই মিলে বলবে, ঠিক আছে, তাহলে ভালো লাগবে। আরো আরো জোরে হোক।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। পেছনের কিছু বাচ্চা আছে তারা কিন্তু বলে না, ওরা ওদের মনের মধ্যে নবী নেই, শুধু তোমাদের মনের মধ্যে আছে। পেছনের বাচ্চাগুলোর মনের মধ্যে কে আছে? কে আছে বাবা? নবী আছে? দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আছে না? পুকুর ধারে ছকিনা বউ আছে? কে সত্যি করে বলতেনি বাবা? সত্যি কথা বল একদম। নবীরে রেখেছি না ছকিনা বউ রেখেছিস? মাশাআল্লাহ, জোরে জোরে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে।
আচ্ছা, কারা কারা আওয়াজ দিচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, একবার হাত তুলে দেওয়া যাবে কি? যারা যারা ঈদের সময় নতুন নতুন জামা কিনেছো তারা হাত তোলো, আর যাদের জামা ছেঁড়া, যারা জামা টামা কিনে নি তাদের তোলার দরকার নেই, ঠিক আছে? যারা নতুন জামা নিয়েছো হাত তুলবে, সবাই মিলে হাত তুলে আওয়াজ হবে, দেখবো কার কত ইমানি পাওয়ার আছে, ইমানি জজবা আছে, দেখা যাবে।
আমার দয়ার নবী রে।
মাশাআল্লাহ, এবার ঠিক আছে না আওয়াজ? হ্যাঁ, আরেকটু হবে, আরেকটু জোরে দাও। যারা এই মাহফিলটাকে সাজিয়েছে তাদের মন যেন শান্তি হয়ে যায় একদম। যাক, আমাদের এখানে অনুষ্ঠান দিয়ে আমরা সার্থক হয়েছি, ঠিক আছে? আরো জোরে হবে।
আমার দয়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
জোরে জোরে মাশাআল্লাহ। এইবার টেস্ট পরীক্ষা প্রথম, তারপর ফাইনাল পরীক্ষা। দুটো কলি গাইবো, দুটো কলিতে একটা টেস্ট একটা ফাইনাল। যে ফাইনালে পাশ করবে দুজনকে নেবো এর মধ্যে থেকে। যে দুজন ফাইনালে পাশ করবে তাদের দুজনকে আমি উপহার দেবো। কি উপহার জানো? বলবো কি কি উপহার দেবো শুনবে? তোমরা আমার বুড়িমা গজল শুনেছো? বুড়িমা শুনেছো? তো যারা বুড়িমা গজল শুনেছো তোমরা ইউটিউবে, আজকের এই স্টেজে দাঁড়িয়ে বলছি, ব্যাগে করে বুড়িমা সাথে করে নিয়ে এসেছি। যে দুজন আজকের পাশ করবে, আওয়াজ সবচেয়ে জোরে দেবে, সবচেয়ে জোরে যে দুজনের আওয়াজ হবে সেই দুজনকে ব্যাগ থেকে বার করে বুড়িমা গিফট করব। নেবে তোমরা?
বুড়ি সামলাতে পারবে তো নিয়ে? এই সাংঘাতিক বুড়ি কিন্তু বাবা, এক একটা স্টেজে পাঁচবার করে গাইতে হয়েছে বুড়ি। ঠিক আছে, এবার দেখা যাক কার গলায় কত জোর আছে। যে পাশ করবে দুজনকে নেব আমি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহার দেবো। রেডি আছো? রেডি আছো? চলো টেস্ট, এবার টেস্ট পরীক্ষা, ঠিক আছে? চলো চলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সামনের বাচ্চাগুলো বেশ ভালো, পেছনে গুলো সব হিংসুটে, ওদের মা মনে হয় বারণ করেছে, মানে চুপ করে বসে থাকবে, একদম কিচ্ছু বলবি না। কি সর্বনাশ বলো দিন। জোরে জোরে আওয়াজ হবে সবাই মিলে দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি কালা রে, দু জাহানের বাদশা নবী কামলি কালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি কালা রে, দু জাহানের বাদশা নবী নবী।
আচ্ছা, এখান থেকে আমি মাইকালা ভাই আর ওই ভাইটাকে দুজনকে একটু আমি এ দিচ্ছি। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না, লাইটের চোখে লাগছে কোন বাচ্চা দুটোর জোরে আওয়াজ দিচ্ছে। আপনারা দুজন একটুখানি দেখেন ওইদিকে ঘুরে, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। আচ্ছা ঠিক আছে, এরকমই থাক। তারপরেও আমিও দেখছি, আপনারাও দেখেন, ঠিক আছে? আপনারা একটু ওইদিকে ঘোরেন। ফাইনাল তো, এবার ফাইনাল হবে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি উপহার দেবো। কই বুড়িমাটা কই? এক আছে বুড়িমা দেখবি তোরা? ওরা মনে করছে আল্লাহ কি দেখো এখন তার ঠিক নেই। এ করছি ভয় পাস না তোরা, কই দে বাবা। আমি তোমাদের জন্য একটা উপহার নিয়ে এসেছি আজকে। আমার জীবনে, আমার লাইফে কখনো আমি গজলের বই বার করিনি। আজকে এই দেখো, এটা হচ্ছে বুড়িমা। এটা কি? এটা বুড়িমা। আমার জীবনে আমি কখনো গজলের বই বার করিনি, তবে আমি দেখেছি এতদিন গজল করছি, প্রত্যেকটা জায়গায় বাচ্চা কাচ্চা গান টান শোনে না, এখন সব গজল ভক্ত। এরা ওই মাইক পেলে গজল বলে, এদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়। তো আমি ভাবলাম যে এদেরকে শুদ্ধ করে গজল শেখানোর জন্য আমার বাড়িতে যেতে হবে না, আমি গজলের বই বার করলে ওটা যেহেতু আমার গজলগুলোই গায় বেশি, ওই জন্য গজলের বইতে আমি কিছু গজল লিখে দিয়েছি যাতে করে আমার ছোট ছোট ভাই বোনেরা দেখে দেখে পড়তে পারে। মাশাআল্লাহ। এই বুড়িমা বুড়িমা উপহার দেবো। গজলের বইয়ের নাম হচ্ছে বুড়িমা বুড়িমা, ঠিক আছে? ফাইনাল পরীক্ষা, যে দুজন সবচেয়ে জোরে বলবে সেই দুজনকে দেবো, ঠিক আছে? রেডি আছো? চলো ফুল চার্জ দিও না ভাই, দেখবেন একটু।
পিতা আদম যখন যখন যখন
বাপরে বাপ, একটা গজলের বইয়ের জন্যই তো তোরা চিরে ফেলবি দেখতে পাচ্ছি। কি সর্বনেশে কাণ্ড বলো দিনি। হ্যাঁ, এইটুকু এইটুকু গলা তোদের বাবা, ও যদি ফেটে যায় তোর বাপ মা তো আমার চিবিয়ে খাবে। হ্যাঁ, অত দেওয়ার দরকার নেই, যতটা গলার মধ্যে আছে ততটা দাও দেখি।
আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী।
আমি কনফিউজ হয়ে গেছি আজকে। আমি ভাই দুটো যদি জিজ্ঞেস করি, ভাই দুটো বলতে পারবে না যে কোন দুজন সবচেয়ে জোরে বলেছে। জিজ্ঞেস করে দেখো, ও বলতে পারবে না। তবে সবাই একই রকম আওয়াজ দিয়েছে, তবে এর মধ্যে কয়েকজনের একটু একটু মানে জোর হয়েছে কিনা বলতে পারবো না, তবে চোখ মুখ থেকে বোঝা গেল খুব জোরেই বলছে ওরা, তাই না? খুব জোরে বলছে। আমি আমার তরফ থেকে আমি ডেকে নিচ্ছি, ঠিক আছে? তোমরা কেউ রাগ করবে না, আমি দুজনকে উপহার দেবো বলেছি, আমি দুজনকে ডেকে নিচ্ছি। আর আজকে তোমরা যতজন আছো, কথা দিলাম প্রত্যেককে আমি শেষ পর্যন্ত থাকবো, শেষ পর্যন্ত কুইজ করব, উত্তর দিতে পারলে আমি ইনশাল্লাহ প্রত্যেকে উপহার দিয়ে যাবো, ঠিক আছে? তবে এখন আমি দুজনকে দেবো। মোটা ভাই কি করা যায় বলো, কোন দুজনকে দেওয়া যায় বলো তো? আমি হ্যাঁ বলো। হ্যাঁ, এই হলুদ গেঞ্জিটা, এটাও আমার চোখ পড়েছে এর দিকে, এ অনেক জোরে আওয়াজ দিচ্ছে এটা। আর ওই যে ওই মেয়েটা করছি তুমি একটু হাত তোলো বাবা। হ্যাঁ, ওই যে ওই মেয়েটা, বাপরে বাপ, ও চোখ মুখ দেখে বোঝা গেছে ও যে কি চেল্লান চিল্লাচ্ছে। আমি ভয় ভয় করছি, আল্লাহ ওর গলা পুট করে ফেটে না যায় আল্লাহ। ও যেভাবে চিল্লাচ্ছিল মাশাআল্লাহ। তোমরা দুজন একটু এসো তো বাবা, এখানে এসো। খুব খুশি আমি আজকে। আমি ভেবেছিলাম হয়তো এরা ভদ্র, একদম নম্র ভদ্র, চুপচাপ থাকতে ভালোবাসে। ওরে বাপরে, এদের থেকে আওয়াজ তো আর কেউ বেশি দিতে পারে বলে আমার মনে হচ্ছে না মাশাআল্লাহ। এই দুজন, আর এখান থেকে এই বাচ্চাটাও আছে। তুমি বাবা আছো, অসুবিধা নেই, তুমি টেনশন করো না। তোমাকে তুমিও পাশ করেছো, তবে আমি দুজনকে দেবো বলেছি, ঠিক আছে? তোমাকে পরে দেওয়া হবে। এসো বাবা তাড়াতাড়ি। এই গজলের বই দুটো আমি আমার এই দুই ভাই বোনকে আমি উপহার দেব।
যেহেতু গজলের বই আমার কাছে অনেক আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারেন পরে। তবে এই গজলের বই স্টেজ থেকে পাওয়া মানে অনেক বড় একটা ব্যাপার। হয়তো এর দাম 30 টাকা, কিন্তু স্টেজ থেকে একটা 3 টাকালা পেন পাওয়া মানেও সেটা একটা ভাগ্যের বিষয়, যেহেতু এতটা মানুষের সামনে ওই পেনটা অনেক দামি হয়ে যায়। তো যাক আলহামদুলিল্লাহ, গজলের বই যদি তোমাদের আমি দিই, তোমরা কি করবে নিয়ে? এরকম আলমারিতে তুলে রাখবে সাজিয়ে। হ্যাঁ, আমি কি তুলে রাখার জন্য বার করেছি বই? কিসের জন্য বার করেছি? পড়ার জন্য। তা পড়বে? হ্যাঁ, তুই পড়ে উল্টে দেবে, স্কুলের পড়া পড়ে না, গজলের বই পড়বে। আচ্ছা, আমি আমার এই দুই বাবাজিকে আমি বলবো, আমার ভাইজান রয়েছে, দুজনকে একটু তুলে দেওয়ার জন্য। একবার তকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। দেন আল্লাহ পাক অনেক বড় করুক এবং এখানকার প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলেন আমি ছোট্ট আকারে একটা নাতে রসুল পেশ করব।